আজকে সারা দুনিয়ার মানুষ বিশেষ করে আমার বাংলাদেশের মানুষ রৌদ্রের তাপে পাগলের মতো হয়ে গেছে এতটা সূর্যের গরম বেড়ে গেছে আর ও নাকি বাড়বে মানুষগুলো বেকার আর হয়ে যাইতেছে বুড়া মানুষগুলো কষ্ট পায় ঘরের মা বোনেরা কত কষ্ট এসির বাতাসটা পর্যন্ত এখন ঠান্ডা নাই বললে চলে আরও যদি গরমের মাত্রা বেড়ে যায় না জানি কি উপায় হবে সেদিন এক আল্লাহর বান্দা বলেন উত্তরবঙ্গে এত পরিমাণ গরমের তাপ রাস্তার যে পেজ গুলো ডালাই দেওয়া সব গই লেগেছে গাড়ি চলে চাক্কার সাথে ওই পেজ লেগে যায় এত গরম রে বাবা যারা গুনা নিয়ে কবরে যাবে আল্লাহ পাকরাবুল আলমিন তাদের সূর্যের গরমের মধ্যে ফালায় দিবে এই সূর্যটা মাথার উপরে নেমে আসবে সূর্যটা এখন 9 কোটি 30 লক্ষ মাইল উপরে দূর থেকে তাপ দেয় তেমতের ময়দানে মাথার উপরে যখন চলে আসবে বলো বাবা তখন কি উপায় হবে সূর্যের গরমে মাথার мозজগুলো টাস টাস করে ফুটে যাবে ও আল্লাহর غلام সূর্যের গরমে জমিনটা তামা হয়ে যাবে অপরদিকে জাহান্নামের আগুনের গরে নবীরা পর্যন্ত যাদের গুণা নাই কান্নায় বেকার আর হয়ে যাবে ও বাবারা আল্লাহর কোরআনটা যদি মিথ্যা মনে করো প্রমাণ দাও একটা ভুল বের করে দাও এখন দাড়ি ফালায় দিব নামাজ বন্ধ করে দিব কোরআন গুলো জ্বালায় দিব আর যদি বলো না কেউ পারে না আমরাও পারবো না তো পায়ে দুইরা বললাম তো বা করো ফিরে আসো কোন দিন মরণ হবে জানা নাই এমন একটা দিন নাই যে বাসের নিচে যুবকের লাশ নাই পানির নিচে যুবকের লাশ ঘুমের বিছানায় যুবকের লাশ দিন দিন যুবকের মরণের খবর ও বাবারা কয়েকদিন আর দুনিয়াতে বাহাদুরি কর বা বাজবা এখন থেকে তাও বা করে ও মরিয়া গেল আর নামাজ সারবা না মা বাবারে আর কষ্ট দিবা না ও নামায় কেরামের পরামর্শ নিয়ে নবীর তরিকা মানিয়া চলবা মুরব্বীদের দোয়া নিয়ে চলবা খারাপ ব্যবহার করবা না আল্লাহর কাছে মনে মনে বলো আর ডাকো হে মালি আপনার হায়াতের মালিক আপনি রিজিকের মালিক আপনি ইজ্জতের মালিক ও আল্লাহ জীবন ভর কত অন্যায় করেছে আপনি রাগ করিয়া পানিও বন্ধ করেন নাই আপনি বাতাস বন্ধ করেন নাই বেঈজ্জতির লানতের মালা গলায় দেন নাই আজকে ভুল বুঝতে পেরেছি আর কোনদিন অপরাধের কাছে যাব না নামাজ কত সারলাম আজকে থেকে ছাড়ব না বেপার চললাম আজকে থেকে আর চলব না মা বাবার দোয়া নিয়ে চলবো ওলামায়ামের পরামর্শ নিয়া নবীজির তরিকা মেনে চলবো তো সবার কপালে নসিব হবে না আল্লাহ যাদের কবুল করবেন তারা তওবা করবে নবীজি বয়ান করছেন নির্ভেজাল বয়ান আবু জাহাল কালেমা পড়ে নাই আর ওমরের মতো বান্দা নবীকে জবাই করতে আসিয়াও কালেমা ভরে ফেলেছে এই ছবি আবু জাহালের মতো কিছু পাথরওয়ালা অন্তরের মালিক হাজারো বয়ান তো তওবা করবে না বরং বাইরে গিয়া আরও সমালোচনা করে গুনা করবে আর আদাল ওমরের মেজাজওয়ালা মানুষ এদের অন্তরের মধ্যে হঠাৎ যখন ভয় চলে আসবে আরে আমি তো দুনিয়া চিরদিন থাকবো না আজকে আমার মা বাবা ভাইবোন